ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী, আপনাকে এই দুনিয়ার জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে এই দুনিয়ার জন্য রহমত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, তার আগের সময়টা এরকম ছিল যে সময় মানুষ মানুষকে হত্যা করে বাহাদুরি করত, বাহাবা নিত নিজে নিজে নিজেকে। একজন মেয়ে তার মার সাথে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওই মেয়েকে ধর্ষিতা করে সেখানে বসে তারা সেখানে তাকে হত্যা করে তারা বাহাবা দিত যে আমি একজনকে ধর্ষণ করে হত্যা করেছি। এইভাবে হত্যা করে 100-200 মানুষকে হত্যা করার পরে ওই লোক যখন মারা যেত, তখন তার নাতি নাতকররা এই তলোয়ার নিয়ে বাড়ির সামনে ঝুলায় রাখত আর গর্ব করত চায়ের স্টলে বসে যে আমার দাদা বা আমার নানা অমুক অমুক মানুষকে সহ 200-300 মানুষকে হত্যা করছে। এমন ভাবে আরবের অবস্থা হচ্ছিল যেই সময় নারী মানুষ জন্ম নিলে, কোনো শিশু কন্যা সন্তান যদি ওই সময় জন্মগ্রহণ করত, তাহলে ওরা ভাবতো এটা অভিশাপ, তারা ভাবতো এটা খোদার অভিশাপ হিসেবে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে নারীর অধিকার দিয়েছেন, এটা বন্ধ হয়ে গিয়েছে, ঠিক না? ঠিক ওই রকম ভাবে এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন রাহমাতাল লিল আলামিন, আপনি হচ্ছেন এই দুনিয়ার জন্য রহমত।